আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মধ্যে আমি সুপার শপের কাজ নিয়ে কথা বলবো। সুপার শপের কাজে স্যালারি কত, সুপার শপের কাজে ডিউটি কত ঘন্টা করতে হয়, সুপার শপে অন্যান্য যত সুযোগ সুবিধা আছে সকল কিছু আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। যা আমি নিজেও একজন সুপার শপে কাজ করি, তা আমার নিজ অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কিছু শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে টেনে শেষ করবেন, আশা করি অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। তো সুপার শপের কাজ করতে গেলে প্রথমত মূলত আপনার একটু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। আপনার শিক্ষাগত যোগ্যতা না থাকলে এই কাজটি করা আপনার জন্য খুবই কষ্টের, কারণ এখানে সকল কিছু ইংলিশ কিংবা আরবিতে লেখা থাকে, এগুলা নাম জানতে হয়, পড়তে হয়, কাস্টমার চাইলে যাতে আপনি তাকে দিতে পারেন, এই জন্য এগুলার প্রয়োজন হয়। আপনার সুপার শপের কাজ মূলত রাজকীয় একটা চাকরির মতোই বলা যায়। যেমন কোনো পরিশ্রম ছাড়া কাজ, আপনার কোনো পরিশ্রম করা লাগে না এখানে। তো এখানে কাস্টমার আসে, সদাই নেয়, জিনিসপত্র নেয়, সকল কিছু আগে থেকে গুছানো থাকে, সাজানো থাকে। তো কাস্টমার যার যার ইচ্ছে মতো, যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে নেয়, আপনার কিছুই করতে হবে না। কিংবা যদি দেখা গেছে কোনো ক্ষেত্রে কাস্টমার এই মালটা খুঁজে পাইতেছে না, সেই ক্ষেত্রে আপনাকে ডাক দিবে, তো আপনি তাকে হেল্প করলেন যে এই মালটা এই জায়গায় আছে, এতটুকুই। আর আপনার মূলত কাজটা হচ্ছে প্রত্যেক দিন আপনার মালের এক্সপায়ার ডেট চেক দিতে হবে সকল মালের। এক্সপায়ার ডেট বলতে ধরেন একটা মালের মেয়াদ আছে এতদিন পর্যন্ত, এত তারিখ পর্যন্ত, আজকে এত তারিখ হয়ে গেছে, এই মালটা আপনার খুঁজে বের করার পর আপনি এই মালটা নিয়ে এক্সট্রাভাবে গুডাউনে রাখা দিলেন, শেষ। দ্বিতীয়ত এই মাল নিয়ে রেট নিয়ে আপনার কোনো টেনশন নেই, কারণ প্রত্যেকটা প্রোডাক্টেরই গায়ের মধ্যে রেট স্টিকার লাগানো থাকে, তো যেটার যত মূল্য সেই মূল্য অনুযায়ী লেখা আছে। গেল কি কাজ। এখন আসি আমরা সুপার শপের কাজের ডিউটি কত ঘন্টা করা লাগে বা কি। সুপার শপের ডিউটি মূলত 12 ঘন্টা, আর সুপার শপ 24 ঘন্টাই খোলা থাকে। তো আপনার দুই শিফট হিসাবে লোক ভাগ করা থাকে, ধরেন দুইজন দিনের শিফটে, দুজন রাত্রে, এভাবে। তো এই মূলত ডিউটি আপনার 12 ঘন্টা, আপনি যেই শিফটেই হন না কেন, তো এই এক শিফটে আপনি 12 ঘন্টা ডিউটি করলেন, অপর শিফটে লোকে এসে আবার 12 ঘন্টা ডিউটি করবে। তো এই মিলে আপনার ডিউটি 12 ঘন্টার বেশি হয় না, কিন্তু কোনো ওভার টাইম এগুলো নাই।
আর আপনার যেই বকশিস মূলত এটা রিজিক, আল্লাহ যার রিজিক যেমন রাখছে সেরকম হবে। পাওয়া যায় মোটামুটি কিছু টাকা পাওয়া যায়, পাওয়া যায় না যে তেমন না, কিন্তু আবার বেশি টাকা বকশিস পাওয়া যায় সেরকমও না। ধরেন কোনো কাস্টমার আসলো, আপনি কাস্টমারের একটু সার্ভিস ভালো দিলেন, হেল্প করলেন, কিংবা তার মালটা তার গাড়িতে নিয়ে রাখে আসলেন, দেখা গেল কাস্টমার খুশি হইলো, আপনাকে 2 টাকা 4 টাকা 5 টাকা এরকম দেয়। তো এটা মাঝে মধ্যে হয়, সব সময় হয় না। তো আল্লাহ এটা যখন যেরকম রাখছে সেরকম আসে। তো এই দ্বিতীয়ত আসেন আমরা সুপার শপের স্যালারি কত পাওয়া যায় এটা নিয়ে আলোচনা করি। সুপার শপের স্যালারি মূলত দুই রকমের হয়ে থাকে। একরকম হচ্ছে আপনার যদি কোম্পানি খাবার থাকা সকল কিছু বহন করে তাহলে আপনার স্যালারিটা একটু কম দেয়। যেমন ধরেন আমার স্যালারি 1300 রিয়াল সৌদি আরবের, তো আমার থাকা খাওয়া সকল কিছু কোম্পানি বহন করে, তো আমার স্যালারি 1300 রিয়াল দেয়। আর অনেক আশেপাশে যেসব সুপার শপ আছে আমি ঘুরছি কিংবা দেখছি, সকলের সাথে আলোচনা করছি, তারপরেই বুঝছি। তো তাদের যাদের আপনার খাবার দেয় না কোম্পানি, শুধু থাকার জায়গা সকল কাজে কোম্পানি দেয়, কিন্তু খাবার নিজের হয়, সেক্ষেত্রে আপনার বেতনটা হয় 1600 টাকার মতো হয়, 1600 সর্বোচ্চ 1700 টাকা। তার বেশি আমি কারো কাছে শুনি নাই, কিংবা আমাদের এখানে নাই বা অন্য জায়গায় আমি পাই নাই। তো আশা করি বুঝতে পারছেন স্যালারি কি কাজ কত ঘন্টা কি কাজের আসবে সকল কিছু আমি আমার নিজের থেকে সকল কিছু শেয়ার করলাম। আশা করছি আপনারা সকলে বুঝতে পারছেন। তো আপনারা কেউ যদি সুপার শপের কাজে আসেন আসতে পারেন, কোনো সমস্যা নেই। তো ভালো দালাল দেখে বুঝে শুনে তারপরে আসেন। আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে।